Mui je dol agon, tara idu hujuli gurim, amar moddhe je grihojuddho soler, tumi amare dugot no jiyo. Already aju dagi tara iyani bok guri ucchon. Tumi jodi amare hoj pode oi, tumi obossoi ek obe ba. আজকে উপস্থিত এখানে ছাত্র জনতা, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আজকের আয়োজক কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুগণ, আজকের সভাটি মূলত আয়োজন করা হয়েছে, আমরা যে গ্রাফিতি অঙ্কন করি, কল্পনা চাকমা, মানবেন্দ্র নারায়ণ লারমা সহ যারা আমাদের আদর্শ আছেন, তাদের প্রতি আর চাপাই মগ সহ আপনারা, আমাদের যারা আদর্শ আছেন তাদের গ্রাফিতি অঙ্কন করতেছিলাম। ঠিক প্রথম দিনেই আমাদেরকে অভয় দেন লেফটেন্যান্ট কর্নেল আবুল হাসনাত। তিনি সুস্পষ্টভাবে বলেছেন, তোমাদের কোনো ভয় নেই, তোমরা কল্পনা চাকমার ছবি আঁকতে পারবা, যা ইচ্ছা তাই করতে পারবা। কিন্তু ঠিক তারপরের দিনেই আমরা যখন আরো আমাদের গ্রাফিতির অঙ্কনের কার্যক্রম চালিয়ে যাচ্ছিলাম Khagrachari সরকারি কলেজের গেটের সামনে, ঠিক সেই সময়ে সেনাবাহিনী, বিজিবি, আনসার সহ তারা আমাদেরকে বাধা দেয়। আমাদের রঙের উপর রং তুলি সহ যারা খরচ তুলে দিয়েছে, যারা শ্রম দিয়েছে, তাদের উপরে লাঠি চার্জ করে এবং দশম শ্রেণীর এক ছাত্র প্রণয়ন চাকমাকে তারা তুলে নেয়। তারপর লাঠি চার্জ করে নির্যাতন করা হয়। সংগ্রামী বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি, যে যাই পারি সবাই আমরা করেছি। এখানে কেন বাধা দেওয়া হচ্ছে বন্ধুগণ? প্রশ্ন রয়ে গেল। সংগ্রামী বন্ধুগণ, কল্পনা চাকমার কথা যখন উঠেছে, তখন আমাদের সেই অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস সালেহ আহমেদ এবং তার সহযোগীদের কথা বলতে হয়। 1996 সালে 12ই জুন কল্পনা চাকমাকে তার নিজ বাড়ি Rangamati র বাঘাইছড়ির নিউ লাইলাকোনা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। কল্পনা চাকমার বড় ভাই কালিন্দী কুমার চাকমা এবং তার ছোট ভাই ক্ষুদিরাম চাকমা শত চেষ্টা করে তাকে বাঁচাতে পারে। বন্ধুগণ, কল্পনা চাকমাকে অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস এবং তার সহযোগীদের আমরা বিচার চাই। বন্ধুগণ, 1996 সাল থেকে চলে গেছে কল্পনা চাকমা মামলা গত বারে Rangamati র আদালতে তা খারিজ করা হয়। আমরা সেই দাবি পুনরায় চালুর জোর দাবি জানাচ্ছি সংগ্রামী বন্ধুগণ। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই পাহাড়ের মধ্যে জিয়া আমল, জিয়াউর রহমান এবং এরশাদ আমলে যে সকল জনগোষ্ঠীকে এই পার্বত্য চট্টগ্রামে পুনর্বাসন করা হয়েছে, আমরা অতি শীঘ্রই তাদের আবারও পুনরায় সমতলে সম্মানজনকভাবে তাদের পুনর্বাসন চাই। সংগ্রামী বন্ধুগণ, আমি ব্যক্তি হবার হয়ে আমি এদের ইচ্ছে আমার মূল উদ্দেশ্য তুমি আবার বাস অবশ্যই একত্র না। প্রথমে আমার যুব সমাজ সেই আমার আদালত যে আন্দোলন সে একত্র করিব। সমাজ তুমি জীবন মিলিব তোমার বয়সে হম আমি আবার স্কুল কলেজত পড়ে আমি আবার শিয়ান করিব সে মানসিকতা তুমি লড়াই। সংগ্রামী বন্ধুগণ, যা কিছু নতুন কিছু এই ছাত্র আন্দোলনের মধ্যে শুরু হয়ে যে স্বৈরাচারী শাসক আওয়ামী লীগ সরকারের 16 বছর ধরে হন রাজনৈতিক দল তারা ক্ষমতাতুন উৎখাত করি ধরন সেই স্বৈরাচারী শাসকের উৎখাত কিছু নেই ছাত্র জনতা সে মনে সমাজ ছিল। আমিও অবশ্যই পারিব সে আমি জোর দাবি করিব পারে। আমার যে আঞ্চলিক সংগঠন নাগন, তুমি আমার অভিভাবক, তুমি জিন্দি যাও আমি সিন্ধি যাব। একটু তোমার যদি মতামত মিল নতাই দি হয় সেকে আমি কিন্তু এই বিচার হব। একটু অভিভাবকের দায়িত্ব তার সন্তান ঠিক সলের তার সন্তানকে নিরাপত্তা দিবার না নোয়ারের সে তার দায়িত্ব। কিন্তু আমার মধ্যে যে ভুল বোঝাবুঝি হোক বা যে কিছু হোক সে আমি ঘুরি ফেলে পারছে। মই যে দল নাগন তারাই তো কুজুমি করিবি। আমার মধ্যে যে গৃহযুদ্ধ চলের তুমি আমার দুভত নজিব আজও দাগি তারা আমি বকুল ইচ্ছুন, তুমি যদি আমার পদে হয় তুমি অবশ্যই এক হবে বা। আর একটা কথা জান হলেই নয়, এক প্রজন্মের দায়িত্ব হলে পরবর্তী প্রজন্ম যেন সুখে সে পারে, সুখে শান্তিতে বলতে পারে, সে ব্যবস্থা করিয়া পারা। মুই তোমার আমার আহ্বান করি, তুমি বেকুনি এক হও। আমি তোমার লগে আগে, ছাত্র সমাজ তোমার লগে আগে। আমি দেখছি সমাজত আমি আয়োজক কমিটি দিও, মূল আয়োজক কমিটি তো তুমি ব্যাকুন, তুমি আমার হুইল ছোট্ট আয়োজন করা হয়, তুমি ব্যাকুনি মনে রাখবা। সুতরাং প্রত্যেকটি জায়গায় জায়গায় আমার বিপ্লবী গড়ে উঠেন 27, 26, 27 বছর ধরে জিয়নে সদা নরন সিয়নে একটু সময় সুযোগ পেলাক সংগ্রামী বন্ধুগণ। আর জীবনে নিজের থেকে হরত দিরি ইচ্ছু জীবনত কৃতজ্ঞতা প্রকাশ করো তোমায় দু, তুমি যে চাকরা হইতে নেই তোমায় ইচ্ছু। আর আমি তোমার এই যে আনুষঙ্গিক বা অন্য যা কিছু আগে সেই ব্যবস্থা করিতে পারে তার সত্যি আমি তোমার দুঃখ প্রকাশ করো। সংগ্রামী বন্ধুগণ, সমাজ জীবন বেবলক, আমি আর পরবর্তী বৃহত্তর আকারে কর্মসূচি ঘোষণা করিব। তোমার আগামী ভাড়ালি সমাজ জীবন যেটুকু আগাম তুমি দিবা দি আমার মুক্তির দিন হাজার আমি যদি তাকে একত্র করে দিই আমি অবশ্যই যুদ্ধ হয়ে পারিব আমার এই অপশক্তির বিরুদ্ধে। সুতরাং ব্যাগ ছোটা পারেন ব্যাগ দিরি হইয়ে ব্যাগ নতুন জাগরত যাবরিবই ব্যাগ কুনি এক সময় দেই পরবর্তীতে আমার কার্যক্রম আমি চালিয়ে যাব সেই হুজনি ব্যক্ত করি নেই মত বক্তব্য আমি তুমগিরি আর এই সমাবেশ সমাপ্ত ঘোষণা করিলাম। সমাজ।